আজ আমি আপনাদের একটা প্রশ্ন করি, কখনো কি মনে হয়েছে, আমি পারবো না, বা আমার জীবন এমনই, এটা আর বদলাবে না? কিন্তু যদি বলি, এই চিন্তাগুলো আপনার সবচেয়ে বড় শত্রু। অনেকেই ভাবে, ভাগ্য আগে লেখা হয়ে গেছে। কিন্তু সত্যিটা হলো, আমাদের চিন্তা আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। আপনি যা ভাববেন, তাই আপনি হবেন। আজ আমি আপনাদের একটা গল্প বলবো, যা শুনে হয়তো আপনাদের চিন্তাধারা বদলে যাবে। শুভমের গল্প। একটা শুভম নামে ছেলে ছিল। সে কলকাতায় এক মধ্যবিত্ত পরিবারে জন্মেছিল। ছোটবেলা থেকেই চারপাশে সবাই ওকে বলতো, তুই খুব সাধারণ একটা ছেলে, তোর দ্বারা বড় কিছু হবে না। স্কুলের তেমন ভালো ছাত্র ছিল না সে। খেলাধুলায়ও ভালো ছিল না। তার আত্মবিশ্বাস পুরোপুরি ভেঙে গিয়েছিল। কিন্তু একদিন একটা ঘটনা ঘটল, যা তার জীবন বদলে দিল। স্কুলে একবার একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছিল। শিক্ষকেরা চেয়েছিলেন শুভম অংশগ্রহণ করুক। কিন্তু তার বন্ধুরা হেসে বলল, স্যার, শুভম স্টেজে গিয়ে যদি কথা বলতে পারে, তাহলে আমরাও সাথে চলে যাব। সবাই হাসছিল, শুভম হাসল, কিন্তু তার হৃদয়ের গভীরে কোথাও যেন একটা ব্যথা লেগেছিল। সেদিন রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যিই এমনই? আমি কি সত্যিই কিছু করতে পারবো না? তারপর সে সিদ্ধান্ত নিল, আমি নিজেকে প্রমাণ করব যে আমিও পারি। মনের শক্তি। আপনি কি জানেন, আমাদের মস্তিষ্ক ঠিক একটা চুম্বকের মতো কাজ করে। যা আমরা বারবার ভাবি, সেটাই আমাদের জীবনে আকর্ষণ করে আনে। একজন বিজ্ঞানী বলেছিলেন, আপনি যা ভাববেন, আপনার জীবন সেই রকম হয়ে উঠবে। অর্থাৎ, আপনি যদি ভাবেন, আমি দুর্বল, তাহলে আপনার মস্তিষ্ক সত্যিই আপনাকে দুর্বল করে তুলবে। কিন্তু আপনি যদি ভাবেন, আমি শক্তিশালী, তাহলে আপনার শরীরও সেই শক্তি অনুভব করবে। এটাকেই বলে Self-Fulfilling Prophecy। আপনি যা ভাববেন, সেটাই সত্যি হবে। শুভমের মাথায় একটা কথা গেঁথে গেল, আমার জীবন বদলাবে যদি আমি নিজেকে বদলাই। সে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, আমি পারব। প্রথম দিন মাত্র 5 মিনিট বলল, পরের দিন 10 মিনিট। এভাবে ধীরে ধীরে সে তার ভয় কাটিয়ে উঠল। পরিবর্তনের শুরু। এরপর শুভম স্কুলের ছোটখাটো অনুষ্ঠানে বক্তৃতা দেওয়া শুরু করল। প্রথম দিন সে খুব নার্ভাস ছিল, তার হাত পা কাঁপছিল, গলা কাঁপছিল, কিন্তু সে থামল না। এক বছর পর সেই শুভম, যাকে সবাই বলতো, তোর দ্বারা কিছু হবে না, সে তার স্কুলের সেরা বক্তা হয়ে উঠল। সেই প্রতিযোগিতা, যেখানে সবাই ওকে নিয়ে হাসাহাসি করেছিল, সেখানে সে চ্যাম্পিয়ন হয়ে দেখাল, শুধুমাত্র নিজের চিন্তাধারা পরিবর্তনের জন্য। এই গল্পটা আপনার জীবনেও প্রযোজ্য। আপনার জীবনেও হয়তো অনেক বাধা আছে। হয়তো আপনার পরিবার বলেছে, এটা তোর দ্বারা হবে না।
হয়তো আপনার বন্ধুরাও হাসে, যখন আপনি বড় স্বপ্ন দেখেন। হয়তো আপনি নিজেও মাঝে মাঝে ভাবেন, আমার জীবন বদলাবে না। কিন্তু এই চিন্তাগুলোই আপনার সবচেয়ে বড় শত্রু। আপনি যদি বিশ্বাস করেন, আমি পারবো, তাহলে পুরো পৃথিবীও আপনাকে আটকাতে পারবে না। মনোবিজ্ঞানীরা বলেন, আমাদের চিন্তা আমাদের জীবনের সবচেয়ে বড় প্রভাব ফেলে। আপনি যদি প্রতিদিন বলেন, আমি সফল হব, তাহলে আপনার মস্তিষ্ক সেই বিশ্বাস তৈরি করবে। আপনার শরীর এবং মন সেই অনুযায়ী কাজ করবে। আপনার চিন্তাই আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তাই আজ থেকে শুধু একটাই কথা বলুন, আমি পারবো।